ও জিলাপি। গুলো
ও, এরা সব লোক সব ঠাকুর দেখতে এসেছে।
সামনে ফুল কত।
আচ্ছা, যেও না, ডিস্টার্ব করো না, কেমন ডাইনোসরের মতন দেখতে। আরে ওই তোকে দেখেছে, এবার হলো। কেমন বিভৎস।
টিকা উ আ আ।
কি যদি তেড়ে এলো? বাবা, what is that Adi? হ্যাঁ, what was that? Very bad, very bad. No no no, not done.
হলো।
তোমার উইন্টারকে কেউ এরকম করলে তুমি তাকে ইয়ে করবে তো? তখন তুমি নিজেই বলবে। বেশ, আর কাছে যেও না। এবার যদি একটা তেড়ে আসে না, তখন হলো। চলে এসো।
হ্যালো এভরিবডি, আমি Trisha. আমার চ্যানেলের নতুন আরেকটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আজকে শনিবার সকালবেলা আমরা চলে এসেছি Patel Brothers-এ। আপনারা অনেকেই হয়তো জানেন বা যারা জানেন না তাদের জন্য বলে রাখি, patel brothers হলো ইউএসএর একটা বড় ফুড চেনের মধ্যে পড়ে। এখানে grocery items, fresh fruits, vegetables, বিভিন্ন রকমের খাবার দাবার, লাইভ কিচেন কাউন্টার, পেস্ট্রিজ, মিষ্টি সমস্ত কিছু পাওয়া যায়। আজকে আমরা সেখানে এসেছি। আসলে ঠাকুরের এখন তো নবরাত্রি চলছে, তাই ভাবলাম যে ঠাকুরের জন্য কিছু মিষ্টি, ঠাকুরের জামা কাপড়, ইউটেন্সিলস কিছু এখান থেকে কিনে নিয়ে যাব।
ইন্ডিয়া এত কম দিত।
ঠাকুরের জিনিস তো কিনবই, তার সাথে এত রকমের মিষ্টি দেখে আদি আর বুকুন দুজনেই একদম পাগল হয়ে গেছে।
রসগোল্লা,
রসগোল্লা এত।
এটা কি? শ্রীখণ্ড।
যদি ইন্ডিয়াতে এখন আমি থাকতাম না, আমি এমন ভাবে খেতাম আপনারাও দেখতে পারতাম না। এমন ভাবে।
শুধু দেখে যাও। পানিপুরি কিট।
এই তো ফিশ, দেখো তো রুই টুই আছে কিনা।
রুই আছে কাতলা
সি ফিশ বুকুন, এগুলো সব সি ফুড। কাতলা আছে? বাহ, দাঁড়া মামা, ফ্রিজ ভর্তি মাটন আছে, ফিশ আছে, আমাদের জানা রইলো, ঠিক আছে? প্রমিস একদম। হ্যাঁ, তুমি তো হ্যাপি হয়ে গেলে। বাবা, হাসি থামছেই না।
আজকে একটু এটা একটু
আজকে আজকে এ তো অনেক কিছু আছে, মাটন ফাটন সব আছে তো কাঁচা।
রম হয়ে এটা ঠিক, তার জন্য আমি একটু এক্সাইটেড।
এটার জন্য খুব এক্সাইটেড। চলো।
মামা একটা খুব আছে।
এখান দিয়ে কিছু ইউটেন্সিলস নিতে হবে বুকুন?
না
তেল রাখার একটা নিয়ে নি, ওই তেল রাখার এটা নিলাম, ওই গরম তেলগুলো রাখার জন্য। 6.99। তাহলে এই তো বকুন একটা নি, এটা এটা নয় যে ঠাকুরকে পাতবো।
কোনটাকু মাম্মা,
এ তো চুনরি সব,
এখন টাকু মাম্মা
এটা ঠাকুর কি জানে, এটা তো ধূপ দিয়ে প্রদীপ জ্বালানো। কত ঠাকুরের জিনিস। হ্যাঁ, কি নমো করো।
করো করো,
বাহ, সুন্দর গণেশ ঠাকুর।
ওই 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 দেখো নেবে ঠাকুরও আছে এগুলো। বাবা হনুমান, হনুমান নেবে?
হাত দেয় না মা, না।
তোমার তো গণেশ নেই।
ও মা, এই দেখো
ফুল নেবে? ফুল
কত রকমের দিয়াস।
ফুল নেবে মাম্মা?
ওমা, দেখো টেডি।
হুম, এগুলো তো বাড়িতে ঝোলানোর।
নিয়ে নাও।
এটা জয় মাতা দি।
নেবে একটা
না না
ছোটটাতেই।
না মা, ধরো না, ধরো না, একদম পড়লে হলো একদম।
একটা হ্যাট, তারপর ও ক্যামেল, তারপর টাইগার ইউজ করতো,
চলো চলো। হুম, লায়ন।
তারপর লায়ন ইউজ করতো।
হুম, ধূপকাঠি নিয়েছো? কর্পূর টর্পূর কিছু নিচ্ছ না তো?
কর্পূর আছে,
এখানে সিঁদুর কৌটো পাবো?
সিঁদুর কত
হ্যাঁ, সিঁদুর কৌটো পাবো? দাঁড়া, এই তো। হুম।
পেঁয়াজ নেবে? পেঁয়াজ
পুজোর সমস্ত কিছু জিনিসপত্র কিনেই চলে এসেছি এখন এই ফ্রোজেন ফুড কাউন্টারে। ফ্রোজেন ফুড আইটেমস মোরালেস কিন্তু সেমই হয় ইন্ডিয়ান যে কোনো গ্রসারি স্টোরগুলিতে, তবে এখানে একটাই যা, যেহেতু দোকানটা অনেকটাই বড় তাই এখানে কোয়ান্টিটিও অনেকটাই বেশি, ভ্যারাইটিসও অনেকটা বেশি। তবে যেহেতু আজকে ঠাকুরের জিনিস এখান থেকে আমরা কিনছি, তাই একদমই একটাও ননভেজ আইটেমস আমরা নিইনি এখান থেকে। তবে হ্যাঁ, আমি শুনেছিলাম যে PATEL BROTHERS নাকি শুধুমাত্র ভেজ আইটেমসই পাওয়া যায়, তবে আজকে এসে দেখলাম যে না, ভেজ না, নন ভেজও এখানে পাওয়া যাচ্ছে।
আর এখানে এই যে সিঙ্গারা, এগুলো সবই অবশ্য ফ্রোজেন, আইদার মাইক্রোওয়েভ করতে হবে বা প্যানে ফ্রাই করে নিতে হবে। সিঙ্গারা, দেন বিভিন্ন রকমের পরোটা, বিভিন্ন রকমের মিষ্টি সবই ফ্রোজেন এখানে পাওয়া যায়। আর
বলছি যে কাঁপুনি দিচ্ছে এখন।
কাপড় দিয়ে এখান থেকে সরে গেলো তো সব ফ্রোজেন। এই দেখো ভিন্ডি মশলা।
তো খাই ফুচকি।
কত?
$7 করে একটা প্যাকেট।
কত তাহলে?
না না, এখানে এই যে এখানে আছে, বানাতে হবে পুরো। তার থেকে এটাই নিয়ে নাও, 4.99-এ পুরো পানিপুরি কিটটা পাচ্ছ,
কিন্তু এর মধ্যে তো পানিপুরি থাকবে না।
সবকিছু থাকবে।
কিন্তু এটা দেখো ফাঁকা, মানে কটা পানিপুরি থাকবে সেটা দেখে নাও।
5 servings, fully puffed puris with chutneys and panipuri concentrate.
Make 5 মানে 5টা।
30 আছে, এই তো 30টা আছে, সুইট অ্যান্ড সাওয়ার পেস্ট আছে, পানিপুরি পেস্ট আছে, ক্রিসপি বুন্দি আছে।
কত দাম? 4.19।
এটাই বরঞ্চ ভালো, মানে not have to make separately,
সে পাপা
মানে আলাদাভাবে ভাবে কিছু সেপারেটলি বানাতে হবে না, সব একসাথেই করা আছে।
এটা কাজের মতন লাগছে, ওই ওরকম ডিজাইন।
বাবা তুমি নেবে না? এটা ওই আমাদের ওই ইয়ের এসএলএন সমৃদ্ধি, bangalore.
পুরো ও বাবা, আসলে সম্পত্তি ডিজাইনটা নেবে একটা, নিয়ে নাও মাম্মা, নিয়ে নাও একটা। ওখানে চাকুগুলোকে রাখো, নিয়ে নাও, আমি তোমাকে বলছি, নিয়েই নাও একটা।
না, একদম বলে দিয়েছে বারবার একটা বাই চান্স।
জিলিপি ঠিক আছে।
তো
हाँ, this one, हाँ ये वाला जैगरी वाला, yes this is jaggery.
ও
বাবা
পান পসন্দ,
পান প্রসাদ 199, 199 এর দাম এটা।
চলুন, সমস্ত কিছু কেনাকাটি করা হয়ে গেছে। দেখেছেন কি বিশাল বড় দোকানটা। যাই হোক, আজকে ইচ্ছা আছে বিকেলবেলাতে বানাবো fuchka. ফুচকাগুলো অবশ্য আমরা নিয়েই নিয়েছি, তার সাথে আলু, জল এইসবগুলোই বানানো। তাহলে চলুন আর দেরি না করে এরপর সোজা বাড়ি যাওয়া যাক।
খাও।
এই যে fuchka ভাঙছি,
ও হ্যাঁ, জলদি খাও মামা, ভিডিওটা করে আমিও খাবো।
কোনটা দেবো?
একটু এই যে আলু, অল্প আলু না, ফার্স্টে আলুটা নিতে হয় এরকমভাবে হাত দিয়ে আলুটাকে আমি দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি।
এটা দেবো,
এই নিন দাদা আপনার আলু, আর একটু নাও, নেবে না? আচ্ছা ওখানে ডোবাও, মুখটাকে একদম কাছে নিয়ে খাবে, বাটিটার কাছে নিয়ে।
এখানে খাই।
কাছে নিয়ে খাও, বাটিটার কাছে নিয়ে খাও।
ঢুকিয়ে দাও পুরোটা, ওটাই তো আনন্দ। কেমন কেমন? Thank you, thank you mamma, thank you so much.
এটা খাই এবার।
এইবার কি শুধু জল দিয়ে? আদি
360।
ঠিক আছে, তাহলে এনজয় করো। ওকে। আচ্ছা, এখন আমরা আদির চোখে Durga Pujo দেখব। আদি কি রকম বানিয়েছে সেটাই আদি দেখাবে। ওই ইউটিউবে দেখে যে Durga Pujo র প্যান্ডেল কেমন হয় সে পুরো কনসেপ্টটাকে আদি এই ব্লগস দিয়ে বানিয়েছে। তো তাই ভাবলাম যে আপনাদেরকেও দেখাই ভিডিও করে। আমি সচরাচর এগুলো করি না, আদি এগুলো করতে ভালোবাসে কিন্তু আমি করি না। কিন্তু আজকে ভাবলাম যে যেহেতু Durga Pujo র সময়, তো আপনাদেরকেও দেখাই যে আদি কি সুন্দর করে Durga Pujo র প্যান্ডেল বানিয়েছে। তার সাথে আরো অনেক কিছু জিনিসও অ্যাড করেছে, সেগুলো আদি না হয় এক্সপ্লেন করবে আমাদেরকে। করো আদি, বলো কি কি করেছো না করেছো সুন্দর করে। এখানে এসো, এই দিকটা।
আপনারা এখান থেকে এন্টার করবে আর দেখবে পার্কিং লট আর একটা অ্যাম্বুলেন্স।
আচ্ছা, ওকে। কোথায় অ্যাম্বুলেন্স মা?
এটা
ওকে,
দুটো পিপল, এখানে একটা পিপল যেতে পারবে আর এখানে একটা পিপল।
আচ্ছা আচ্ছা,
Okay, let's move on.
Okay.
এটা একটা ফাউন্টেন লেখা আছে, কি নাম এই ASAnsol এর ক্লাবটা?
ASANSOL এর ক্লাবটার কি নাম? রাধানগর।
Radhanagar club, Durga Puja, Durga Pujo, Radhanagar club.
Radhanagar নয়, রাধানগর। হুম হুম হুম।
আর এখানে ফাউন্টেন হচ্ছে, এগুলো ঠাকুরের একটা ডিজাইন এরকম।
আচ্ছা, বাহ বাহ, দারুণ তো।
এই দুটো ফোকাস লাইট করছে,
এটা একটা ফোকাস লাইট, এটা একটা ফোকাস লাইট।
এই দুটো একটা ফোকাস লাইট, এখানে একটা ফোকাস লাইট, এখানে একটা স্ট্রেট ফোকাস লাইট, এগুলো হচ্ছে সব স্ট্রেট ফোকাস লাইট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
আর এই দুটো হচ্ছে ASANSOL এর এই পানপুর থেকে ওই যেখানে আমরা থাকি, ডলফিন
হুম হুম হুম। সেই দিকে সব দিচ্ছে।
লোক, এগুলো
ও, এরা সব লোক সব ঠাকুর দেখতে এসেছে।
সামনে ফুল কটা ঠাকুরটাকে দেখাই, ঠাকুরটাকে
আচ্ছা, ওখানে ঠাকুরের ইয়ের সামনে। হ্যাঁ, দা প্যান্ডেলটাকে দেখিনি সুন্দর করে। এটা হচ্ছে প্যান্ডেলটা।
ওই দেখুন ঠাকুর, ওই দেখছো, ওই দেখছো ঠাকুর, ওই দেখো, দেখছো ওই ছোট,
ও ওই নিচে। হ্যাঁ, কি বলছো মা? হুম হুম। ছোট্ট ঠাকুরটা, ও দারুণ দারুণ হয়েছে ঠাকুরটা।
ওই দেখো, দেখছো কোনো ঠাকুরটা একবার বার করে দেখান।
হুম। দাঁড়াও দাঁড়াও এক সেকেন্ড, আমি দেখিয়ে দিই। দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
ঠাকুরটাকে একবার দেখি।
দেখাও।
দুর্গা মা 360 দুর্গা মা।
ও, এটা দুর্গা মা, খুব সুন্দর দুর্গা মা।
আপনারা দেখতে পারেন ভেতরটা। মামা নিয়ে এখান থেকে আমি দেখাই।
আমি দেখিয়ে দিই। না, একবার এখান থেকে দেখাই। আর এইগুলো হচ্ছে
ঠাকুরটাকে আবার রেখে দিই।
হুম হুম নমো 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 নমো।
নম করেন, নম করে না আপনারা।
ঠাকুর আবার চলে গেল প্যান্ডেলের ভেতরে।
তো এটা দুর্গা মায়ের ফ্ল্যাগ, অরেঞ্জটা এটা ইন্ডিয়ার ফ্ল্যাগ।
আচ্ছা,
আর এগুলো লাইক টেম্পলে আপনারা জানেন ওরকম লাইক ওরকম ওরকম হয় না, আর এরকম ডিজাইন
হুম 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 খুব সুন্দর আপনার প্যান্ডেলের ডিজাইন।
গুলো হচ্ছে লাইক পুলিশ স্কোয়াড team.
পুলিশ, ও এগুলো,
এটা স্কোয়াড টিম, এটা লাইক অল পুলিশ, আর্মিস।
ও স্কোয়াড টিমও আছে। পুলিশ কেন, কেন আর্মিস পুলিশ কেন?
কেন কি রাশ হয় না, রাশ যদি একটা কেউ ঢুকে গেল ভেতরে তাহলে তো জেলে।
আচ্ছা, তো thank you, খুব সুন্দর হয়েছে আপনার পুজো।
আমি তো এগুলো ডিজাইনগুলো মাথাতেই ছিল, আমি বানিয়ে নিলাম।
আচ্ছা, দারুণ, thank you, bye bye.
Bye.
তাহলে আজকের ব্লগটা এত দূরেই রাখছি। আশা করব আপনাদের আদির বানানো এই স্পেশাল পুজো মণ্ডপ ভীষণ ভালো লেগেছে। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা প্লিজ লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের আরেকটা ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, দারুণ করে পুজো কাটাবেন। Bye bye and take care.